বন্ধুরা এখন ঘড়িতে বাজে 4:30, তো বেরিয়ে পড়েছি, একটু মাঠে যাব। আর গ্রামের বাড়ি হলে তো জানো, গ্রামের পরিবেশ তো মাঠ ঘাট, একটু প্রাকৃতিক দৃশ্য, পুকুর, সব কিছু নিয়েই গ্রামের দৃশ্য। আর যেহেতু আমার গ্রামের দিকেই বলতে পারো শ্বশুর বাপের বাড়ি গ্রামেই ছিল, এখন বাড়িঘর হয়ে গিয়ে মনে হবে শহর, বাট এটা গ্রামই। তো এখন যাচ্ছি আমাদের জমি দেখতে, আমাদের মাঠেতে একটু মায়ের সাথে ঘুরতে। ভেবেছিলাম বাবার সাথে শাক তুলতে যাবো, বাট বাবার হঠাৎ সকাল থেকে তো শরীরটা খারাপ, বমি হচ্ছিল, এখন আমার মাথাটা টিপ টিপ করছে, সেই কারণে আর কি যাচ্ছি না শাক তুলতে। আর বৌদিও ঘুমাচ্ছে, তো আমি আর মা দুজনে মিলে এখন বেরিয়ে পড়েছি মাঠে জমি দেখার উদ্দেশ্যে। জমিতে কি কি হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু দেখবো। তোদের বাড়িতে আমার মা গেছে কি নিতে এলি?
এ নিতে
ও ভাইজি ঘুমোচ্ছে, কবার দে।
কোথায় যাচ্ছে?
তো মাঠে ঘুরতে যাবো বলে।
চাপতে গেলে হেগে ফেলবে। আমি এমনি এমনি ছাড়তে পারবে না।
হ্যাঁ কাতান
না, নিজে খাই না, আবার আইসক্রিম
এখন আইসক্রিম, এখন আইসক্রিম কোথায় পাবি? হ্যাঁ এখন আইসক্রিম?
কে নেমন্তন্ন বাড়ি
ও কি খাইছে? বাপরে, তুলসী গাছে তো ভরে গেছে একবারে, তুলসী বাগান।
তুলসী গাছ প্রচুর হয়েছে।
এই দেখো আমার সেজমাদের বাড়ি,
কাকে দেখাচ্ছ?
আমি ভিডিও,
ও ভিডিও ক্যামেরা
আমার সেজমাদের বাড়ি। হ্যাঁ
পিসির বাড়ি করে।
সেজমাদের বাড়ি। এখানে আগে আমার সেজমা রান্না করতো, আগেকার ঘরগুলো সব ভেঙে পড়ে যাচ্ছে। আগে আমরা এখানে এসে কত খেয়েছি দিয়েছি ঘুরেছি, কি বলবো গ্রামের বাড়িতে যা হয়। আগে ঘর এখন ভেঙে পড়ে আছে, এদিকে ওরা নতুন বাড়ি করেছে, আর এদিকে ওরা এখানে থাকে। আমার মা এখানে ঝাঁটা বেঁধে দিতে এসছে আমার সেজমাদের বাড়িতে, শেষ দিদাকে ঝাঁটা বেঁধে দিতে এসছে আজকে, এরা ঝাঁটা বাঁধতে পারে না। আগে আমরা এখানে কত খেলেছি, এখানে ঘোরা বসা, আর এখানে টিভি ছিল, আমরা টিভি দেখতে আসতাম। তারপরে সেজমাদের এখানে কত খাবার থাকতো, খেতাম, প্রচুর ভালোবেসেছি। নিজের ঠাকুমা দাদুর থেকে সেজমা শেষ দিদার কাছে প্রচুর ভালোবাসা পেয়েছি। আমার দাদুরা ছ ভাই, এটা শেষ দাদুর বাড়ি ছিল। এখন এরা এদিকে ঘর করেছে, এখানে রান্না ছিল ঘর, এখানে রান্না করতো, সব ভেঙে পড়ে গেছে এখন আস্তে আস্তে, কিচ্ছু নেই অবশিষ্টাংশ। এখন সব এদিকটা ভাঙা পড়ে গেছে, তুলসী বাগান হয়ে গেছে, চাতালও ঢাকা পড়ে গেছে। এখানে কুল গাছ ছিল একটা, প্রচুর ভালো কুল হতো, পেয়ারা গাছও ছিল, পেয়ারা গাছও কেটে দিয়েছে, কুল গাছও কেটে দিয়েছে। দেখতে এসছি আমার মায়ের দোপাটি গাছ, বসে যে একটা ফুল আসে না, আমাদের বাড়ি কি থোকা থোকা দোপাটি গাছগুলো ফুল হচ্ছে।
কি বেকারিটা? ওই পুঁই শাক তো ভালোই মোটা হয়েছে,
মোটা হয়েছে ছেলেটা, কালকে সব কঞ্চি ঝাপটে কাটনো করে দিচ্ছে, খালি দেখ না
দেখো কচি কচি পুঁই শাকের পাতাগুলো সব ছিঁড়ে ফেলে দিয়েছে।
ছিঁড়ে দেয়নি, কঞ্চি নিয়ে ঝাপটেছে খালি, জানিস? ওর মা কি বলেছিল না কি দেয়নি কি চাইছিল আর ওরম করেছে।
ও অনেক কোথা থেকে পুঁই শাক নিয়ে করবো বলছিল তাহলে? ও
ওকে বলেছি তো একটা নিগালি তো হয়ে যাবে, তো নিয়ে যায়নি কেন?
আজকে মটন হয়েছে তো ওই জন্যে, কালকে করবে। এইটা সাদা দোপাটি, এগুলো গোলাপি।
হ্যাঁ
আমার আজ ফুল এসে গেছে, এত ফুল হচ্ছে থুকথুক করছে।
তো বসেছে ওই গোলাপি গোলাপি হালকা হালকা হচ্ছে আমাদের একটা।
হুম হুম পেঁপে গাছে পেঁপে রাসায়নিক, ওই তো পেঁপে ধরে আছে।
পেঁপে ধরে আছে, দাঁড়ানো না কত এইটা কটা দুটো দুটো আছে দুটো। আমি দোতলা হয়েছে দেখ না, পেঁপের বেলায় নেই।
এইটাও নিচেরটা ডান্স মনে হচ্ছে দেখে, তা কি যে খোঁচা মারা একটা
এইটা খুঁটা মার না, কিছু করে পার না।
বন বাগান হয়ে গেছে একেবারে বাড়ি।
এই এই পরিষ্কার করেছিল, বের হয়ে যায়। কত পয়সা
কত বড় বাড়ি দেখো না শেষ দেওয়াতে। এদিকে ওদের ঘর হয়েছে নতুন। এখানে কি কঞ্চির আমার মায়ের মতো এ দিয়েছে, বেড়া দিয়েছে।
তোর মাই তো করেছে,
ও আমার মাই দিয়েছে।
তোর মা ছাড়া কি করবে?
যেখানে সেখানে খালি আমার মা কঞ্চি কেটে জড়ো করে এ করে দিচ্ছে।
আমি খুঁজছি আর তোর মা গাদা দিচ্ছে। এখনো কত আছে দেখ না, আমরা খুঁজে পাই।
এখানে গাঁদা গাছকে বসেছে কাকিমা,
হ্যাঁ
রক্ত গাঁদা। কখন যাবে গো মা? ওই জল এসে যাবে মাঠে যেতে আর করতে, আকাশে মেঘে ঢেকে এসছে ওদিকটা।
ওইটা খুলতে পারছি না, নাহলে
আগে কারখানাটা কোনো কিছু না,
এই ডগটা কি মোটা মা, এখান থেকে ডগটা একটু ভাঙবে পড়বে।
দুটো নিগালি হয়ে যায়।
এই ডগটা একটু নেবে, আর এদিক থেকে একটু পাতা দেখে একটা নেবে।
কালকে উনি করেছে গো, বেশ করে ঝাপটেছে।
মাথাটা তো পায় না, এইখানটা খাই।
কি করবে ওটা কাটছে, তিনটে ঝাঁটা মারছে, গুঁজি দেবে।
সব বুঝি হবে।
এই তিনটে এখন।
ছাতা নিয়ে নিস, ভিজে মরবি।
আর যাওয়া হবে না, ওইদিকে ভেঙে যাচ্ছে,
ওদিকেও ভেঙেছে, এদিকেও ভেঙেছে।
ওইটা খোঁত, এদিকটা শক্ত। এই ঘরটা এবারে ভেঙে গেছে।
এই তো এদিকে এদিকে চাল ভেঙে পড়ে গিয়ে আর ওদিককার ডেলটা ভেঙে গেছে।
তখন আমরা এখানে টিভি দেখা, খাওয়া, শোয়া সব।
সব সময়, হ্যাঁ, অর্ধেক রাত পর্যন্ত।
এখন টিভি আছে তো?
হ্যাঁ, আমার মা টিভি দেখতে দিত না বলে তোমাদের এসে টিভি দেখতাম। তাও শেষ দাদু কত রকমের খাবার আনতো, কত রকমের ঝুড়ি ভাজা, ঝাল চানাচুর, কড়াই ভাজা খেতাম, নিয়ে আসতো বাটি করে টিভি দেখতে দেখতে। এই ওদের কত পেঁপে হয়েছে বাপরে, ওদের গাছটা কি জাত, প্রচুর পেঁপে হয়।
এই গাছটাতে যা
এরকম মাঠ, এই পুকুরটাকে আমি চ্যাংড়া হতে এসেছিলাম। ও কি ভালো লাগছে দেখো দূরে আকাশটা। মা, মা ওই আকাশটা দেখো কি ভালো লাগছে এখানটা। বাপি এলে তো ভালো হতো। এই তোমার ছেলে কেমন আছে? ও দাদা কালকে নিয়ে গেছিল তো রাত্রিরে।
ওকে ব্যাগ দিয়ে আনতে পারছিস না।
আমার দাদাকে বেসন আর ঘি আনতে পাঠাচ্ছে, ও হাসপাতালে চলে গেছে ওর ছেলেকে নিয়ে।
আর ও আবু ছেলে তারপরে ডাক্তার গাড়ি করে দেখতে আমি বলছি
হ্যাঁ,
আর এখন আমরা খিদা পেয়ে গেছে, বেসন ঘি আনতে গেছে আর আসেনি।
বলছি আর কিছু এখন
মানুষ বাড়িতে বলে যায় না,
যাদের জায়গা তাদের লাই ঘিরে দিয়েছে।
দোকানে ঘিরেছে,
এদিকে তো ঢুক
নারকেল গাছ পড়ে গেছে, ওটা সাপে ব্যাঙ ধরেছে,
কি করে জানবো?
কয়
ওটা ডাক্তার দিয়ে।
হাট, তুমি এত ভয় দেখাও আমাকে।
এই তো ডাকলো,
তো থাক,
আয় ডাক,
কয় কয়
এইখানে চুপ করে কানটা শোন, আয় যা, এইখানে আছে,
আমি ওগুলা এসে এইখানে কই না আছে।
এরকম আওয়াজ।
আয়।
সাপে ব্যাঙ ধরেছে,
আয় ঠাকুর বলছে সাপকে, হ্যাঁ ধরিস যদি ছাড়বি না।
এইখানে আছে।
সাপে ব্যাঙ ধরলে এরম আওয়াজ হয়।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওই ব্যাংকটা তো শব্দ করছে, ওই জন্য বলছে রে।
ওই গর্তই ঢুকে আছে।
হ্যাঁ ভগবান বলছে,
বাপরে, আমার এই জন্য মাঠে আসতে ভয় লাগে।
তুই সাবধান করছে, বলছে ধরলে ছাড়বি না। আর ওকে বলছে বাঁচতে যদি চাস নড়বি না।
এগুলো তো ও ট্যুর পড়েছে, ওর তো ঘুরেছে
অস্তুরি তো কেন অস্তু ঘিরে নে, দোকানে ঘিরে বাগানে কত বাস না।
দরকার নেই, যা বাগানে সাপের আড্ডা। তুমি বাসনা, তুমি চা খাওয়ার বাসনা কাটতে গিয়ে চা সবকে গিয়ে বাতি দেবে।
জানি
তারপর
আমি ধার থেকে ধার থেকে দুটো কাটা নিয়ে গেছি চা করবো, গ্যাস দিয়ে যায় না এখন কবে দিয়ে যাবে।
রান্না পুজোতে নাহলে আমার মা আমাদের চাই দিয়ে দিত।
হুম,
সামনে রান্না পুজোতে আমার মায়ের যদি আবার ফিরে যায়।
সেই জন্যই তো কবে দিয়ে যাবে, আর কাল দিয়ে যাবে কি পরশু দিয়ে যাবে, এখন কাল তো বন্ধ,
আজকে তো রবিবার বন্ধ।
রবিবারে নয় সোমবারে বন্ধ।
ও সোমবারে গ্যাস বন্ধ থাকে। ওইটা দেখো বলছো, ওইটা কি ভালো লাগছে না এখানটা?
তাই না?
জানো নৌকার ওপর কিছু একটা আছে, দেখো আকাশটা মনে হচ্ছে নৌকা।
হ্যাঁ
কোনটা বলো তো? হ্যাঁ বলছো, ও আমার দিকে দেখবে তো অমেনটা।
কমেন্টটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা শরতের মেঘ যেখানে পড়ছে সেখানে জলটা শরৎ পড়ে গেছে।
কি সাপ আছে তাহলে ওইখানে যাচ্ছে সাপ তো, ওই সাপে যে ব্যাঙটা ধরেছে,
জল ঢোড়া মল ঢোড়া আছে,
হ্যাঁ হ্যাঁ, সোনা মেঘের
ওই বাপি যে শাক তোলে এই জলে নেবে,
এটা ছকাটা জল ভর্তি হয়ে গেল জমি থেকে।
এটা পুকুর তো,
হ্যাঁ
রাস্তায় জল উঠে গেছে মাঠে পুকুরে।
হুম, জল হয়নি, জল হয়নি, জল হয়ে দেখ।
বাপিরা যে শাক তোলে এরম জলে নেবে, বাবা আমার ভয় লাগে, আমি পারবো না।
হ্যাঁ বাবা তুলিতে আর তোর বাপেতে শাক তুলছে কি চটপট।
বাবি বলছে আমার থেকে তুলি একবার চটাচট করে তুলে নিচ্ছে।
হুম, হ্যালো কানাইয়ের বউ পড়ে যাচ্ছে।
কত পেঁপে হইতে আছে বলায়, কিন্তু ওর গায়ে পেঁপে খেলে আর পেটের ভাত হজম হবে না।
হ্যাঁ
চলো, কে করেছে এটা?
তার জমিতে
যার জমি সে।
ভালোই ধান হয়েছে তো,
বলছিলাম লাগে
আরে তোর বাপ আর এই চায়নার ক্ষেত থেকে কলমি শাক নিয়ে গেছে।
গোচা গোচা হয়েছে একবারে। তারপর ভাবি যে এখান থেকে কলমি শাক তোলে, আমিও তো এখানে থেকেই তুলি, আমাদের ক্ষেত থেকেই। আমাদের যে ওই ক্ষেতের আলটা, ওইটাই ওইখানে আমাদের ক্ষেতের জমি আছে, ওইখানে আলটায়, ওইখানে তো পুকুরটাও আছে। আমার বাপির ভয় টয় নেই, এখানে ল্যাং ওখানে ল্যাং, বাইরে চলে যাবে। বাপরে,
বলে শান্তি
কে কোটা জাল দিয়েছিল এটা।
পুঁটি মাছের জাল।
ফাঁদি যায়।
হ্যাঁ এইখানে এই তো জাল দিয়েছে, কঞ্চি চারদিকে পোতা, মাছ পড়েছে কি কে জানে।
এই তো, এই তো জাল।
তোমার ছেলে নড়ছে। বড় বড় ছোট ছোট ডালি হলে
আচ্ছা অশোকদের ক্ষেতটা খালি বন দেখ,
সব খেতেই জলে বন হয়েছে, দেখতে পাচ্ছ না?
মাঠে এগুলো সব রইলে কত ধান হতো, একটাও রয়নি। ওইটা শান্তি দিয়েছে।
হয়তো শান্তি।
হয়নি কি দেখ না খালি
ওসব বেরগুলোতে তো সাপ থাকে, ওই যে গরু নিয়ে করছে। বাপরে, চারদিকে এই বর্ষা কত সাপ বেরোচ্ছে। এবছর যেন মাঠে চাষবাসই হয়নি, খালি বন বন, ধান ফান কেউ করেনি।
না ধান কেউ করেনি,
আর টুকু পিসিদের ওদিকটা বাপরে সবুজে সবুজ, ধানে ধান।
সব ধান দেখলি তো, সব ধান
কালকে ও বাবা, এইদিকে মেঘটা দেখো
অনেক
পাহাড়ের মতন।
কি ভালো লাগছে। তুলিকে নিয়ে এলে ভালো হতো, বলবো আমাকে রেখে সব চলে গেলি তোরা। ওইখানে একটা যে কিসের ধোঁয়ার, ওগুলো কলকারখানার ধোঁয়ার। তো ওই দিকটাও তো
কেউ রয়নি।
হুম
ক মাস বলো কদিন। আমার শেষদা ও ছেলে নেই, ও আর মাঠে আসে না।
হ্যাঁ মাঠে কি হতে বেসবো শুধু শুধু, গরু নেই, বাছুর নেই, ছাগল নেই, শুধু শুধু কি শুধু শুধু কি মাঠে এসে বল না, কিন্তু মাঠে এসে না।
মাঠে হাওয়া খেতে আসবে, হাওয়া খেতে আসবে একটু একটু। হুম কারণ
আমি আমার বাপির সাথে আসি, যতবার আসি মাঠে ঘুরতে আসি। আমার
ও তো বেড়াতে আসে, হাঁটতে আসে।
বাবার সাথে আমি বাপির সাথে ঘুরতে আসি।
হ্যাঁ
তো ওই কাশফুল মা, কাশফুল, ওই দেখো
হুম
ওই দেখ না কত গাছ
কাশফুল, কত কাশফুল হয়েছে।
কি হবে?
কি আবার হবে আর দুর্গা পুজো সব যাওয়া যাবে না তো, ওইখানটা জল আছে, নাহলে যেতাম কাশফুলের সামনে।
তো মা দুর্গার সময় আছে,
সাপের আড্ডোখানা।
সাপের আড্ডা বাবা।
লেবু গাছের ওখানে খাচ্ছে।
হ্যাঁ ওই ও তো সাপ থাকে। হ্যাঁ শেষদা, ও এই ঢেঁড়সই
হুম তোর মতনই দশা হয়ে গেছে ঢেঁড়স।
হচ্ছে তো কচি কচি আবার ঢেঁড়স।
হবে তো, বর্ষার জল পেয়েছিল, হবে। ওই তো তুলতে এসে
ঢেঁড়স তুলেছো?
এক ব্যাগ হয়েছে, ছোট ব্যাগের এক ব্যাগ।
ঢেঁড়স তুলতে এসো না সকালে তুলবে?
তুলেছো তো ছোট একটা ঢেঁড়স।
ও
ওইটাই
এটা আমাদের জমিটা তো, এটা তো আমাদের জমিটা, ওই আমার দাদুর, আমাদের যদি না আমার দাদুর।
হুম
দাদুও কেউ নেই, দাদু আমাকে
দাদু স্বর্গে বাসি দিয়েছে, দাদু দিয়ে আছে তাই ঠাকুমা।
হ্যাঁ
এইটা আমার ধান কেটে এই দুটো।
ওই এইটা তোমার ধান ক্ষেত করেছো, ধান করেছো এইটা আর এইটা
হ্যাঁ, আর ওখানে দুটো আছে ছোট ছোট।
হুম ওই জলের ঘাস কাটিছিস? হ্যাঁ জলের, হুম ওই 4-5টা গরু।
গরুর জন্য ঘাস কেটেছে দাও বাবা।
ছটা ছাগল, ওরা দিন রাত ছাগল গরু নিয়ে পড়ে আছে।
কি ভালো লাগছে আকাশটা ওইদিকে,
হ্যাঁ, কাল থেকে জল হবে। রবি, এই সোম, মঙ্গল, বুধবার থেকে নাকি জল।
9 তারিখ থেকে জল হয়ে বলেছে, 11 তারিখ পর্যন্ত দুদিন।
কাশফুলে ভরে গেছে। ওইদিকে একটা হয়েছে, ওইখানে ওই দূরে।
এটা হ্যাবলার মাও রয়ে গেছে, চোখে রেখে দিল। হ্যাঁ,
দেখো মাঠে এসছি ঘুরতে, ধান জমিতে ভর্তি, চারদিকে আর বন জঙ্গল ভর্তি। এখানটা এমন গাছগুলো হয়েছে গুহাই বটে, লাদেনের গুহা। এইখান থেকে আমরা শিব চতুর্দশীর সময় ঘেটু ফুল, এই ঘেটু বলছি, আকন্দ ফুল নিয়ে গেছি। আমি খাট দেখে গেছি, দেখে গেছি, আমার বাপি সবাই নিয়ে সময় দেখিয়ে নিয়ে গেছে।
ও তার মানে
এইখান দিয়ে জমিটা পড়েছে
এরগুলো কিছু নেই এখন, 1.5 ফুট আছে, ছেলেরা মাঠ দিয়েছে ওদিকে ওদিকে এদিকে 1.5 ফুট, এরগুলো কিছু নেই।
না,
এটা মাটিতে পোকা।
খাল কেটেছে এখানে জমির ওপর দিয়ে। এখানে এখানে পয়জন জল, কারখানার জল, তারপর সব মাঠের জল, এখানে সব মাঠের সালের জল।
ও বাবা, এ কি কালার, ডিসকভারি অফ ইন্ডিয়া।
যাওয়া জল
হ্যাঁ,
হচ্ছে ডিসকভারি অফ ইন্ডিয়া।
ভালো তাঁতটা সন্ধান।
কোনোদিন ভালো জল আসবে না এখানে, এই খালে।
কোথা গভর্নমেন্ট চাপ দিলে সব ভালো জল এসে যাবে।
হ্যাঁ,
কেন এটা ভালো জল আসা রে?
হ্যাঁ,
এই তো পচা জল, ওই জন্য তো বাড়ি থেকে জল নিয়ে এসে গুড় ফেলছে লোক।
ও এই জমির মাঝখান দিয়ে এইখান দিয়ে খাল হয়েছে।
হ্যাঁ জানো না, আমি তো দেখে গেছি বাপির সাথে সেদিন এসে।
হ্যাঁ, এই তো জমিটা তো সব পড়ে গেছে, দেখতে হয়নি?
আমি গেছিনি তো কোনোদিন।
বিদ্যাসাগর খালটার নাম হচ্ছে বিদ্যাসাগর খাল।
আমি 2 বছর মাঠে এসেছি,
এইটা বিদ্যাসাগর খাল।
হ্যাঁ, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় আছে।
আর বছরে এসেছি, তার আগের বছরে এসেছি।
বিদ্যাসাগর সেতু কোনটা? ওই দ্বিতীয় সেতুটা হাওড়ায়, ওটা বিদ্যাসাগর সেতু। বিদ্যাসাগর লেন আছে কলকাতায়। আর বিদ্যাসাগর খাল ছিল না, এটা বিদ্যাসাগর
এইটাতে তাহলে সালে যাওয়া হয়েছে, সুট্টুদের জমি চলে গেছে।
হুম,
হ্যাঁ, সুস্থ জমিটাই তো গেছে বেশি, ওই দু পাশে চাটার মতন আছে, এক চাটার মতন।
তাও তাও কি এইখান থেকে আরো আছে।
ও থাকবে না, এখনো খাল বাড়বে, এটা সরু করে।
এখনো বাড়বে তো
যখন বাড়বে না তখন যা ফেলা বন্ধ করে এখন
এখানে।
এই উঁচুটা ওই ঢিপিটা সব নিয়ে নেবে।
এই দিকটা জায়গা।
এটা বিদ্যাসাগর খালে।
কানকোনে মেঘ করেছে ঝড়কে ফিরে চল।
এখান দিয়ে রাস্তা বার করে, এখান দিয়ে রাস্তা করে তাই এটা দেখো,
কোথায় কোথায় যাই এই রাস্তাটা দিয়ে?
ওই তো হায়রা পাড়া যাচ্ছে তো লোক, যাচ্ছে হেঁটে হেঁটে যাচ্ছে।
ও ও এইটা দিয়ে
হুম,
এইটা এত ফর্সা তাল হয়েছিল, দারুণ। হ্যাঁ, এইটা
কোনটা কাল হয়েছিল বুঝছো?
হয়নি, হয়তো তাহলে মোচ রয়েছে,
চারদিকে মুচি পড়া তাল আটকে তো।
তাল হয়তো রয়েছে।
ওই তাহলে তাল রয়েছে একটা।
ওই ঢুকতে ঢুকতে সালে আঁচ দিচ্ছে, হয়তো আঁচ দিয়েছে, হয়তো আশা দিচ্ছে।
হ্যাঁ, এটা ফর্সা তাল, কত ফর্সা তাল রয়েছে জানি না।
এই তো কত পড়ে ভাবতে গিজ গিজ করছে তাল একবারে। এই সময় আর আগের বছর জন্মাষ্টমীতে তাল লোক কিনেছে, আর এবছর জন্মাষ্টমীতে তাল কাইসিস নয় বলে।
ফর্সা তাল হলে কে ফুল
ওইগুলো ডিমের সঙ্গে না কি জানি শুকনো সাইজে হয়েছে। যা যা, ওটা কাদা কাদা তো।
কাশফুল, চলো মা একটু কাশফুলের কাছে যাই।
হ্যাঁ
ও চলো না কাশফুলটার কাছে যাই।
যা যা যা, তুই যা, ফটো তুলি, তুই যা।
ও দিদা দাঁড়াও যাবো। এগুলো কি কুচ গাছ তো এগুলো?
হ্যাঁ, এগুলো তো বেনা গাছ,
ও বেনা গাছ।
এগুলো তো বেনা গাছ,
তাহলে কুচ গাছ কোনটা?
কুশ গাছ আমাদের এখানে নেই।
এটা দিতে তোমরা যেতে মাঠে?
হ্যাঁ, এই তো আমরা এই তো
আশ্বিনের।
হ্যাঁ, কেস কেসে ফুল, গাছ ফুল, কেসে ফুল,
ও চারদিকে কাশফুল ফুটেছে একবারে।
ওদের তো থাকার জায়গা করে দিতে হবে।
এগুলো দেখতে ভালো।
হুম, পড়বে না। দাও
নিবি আর নিবি,
দাও,
ভয় করে তুই জানিস না এই কি আছে না আছে, পা দিতে ভয় করে।
কেন ভয় সাপ আছে? চলে এসে চলো বাবা, ভয় লাগে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এটাই হচ্ছে গ্রামের পরিবেশ, শহরে এইসব পাওয়া যাবে না।
না
এই যে আমরা মাঠে ঘাটে বাড়িতে সেই বদ্ধতার মধ্যে তো বাস, আর এখানে খোলা হাওয়া, চারদিকে প্রাকৃতিক দৃশ্য আর গাছে ঘাস। আহ শান্তি, শান্তির নিঃশ্বাস, কি ভালো লাগছে। অনেকদিন পর মাঠে এলাম। চলো
চ, মেয়েটাকে দিবি খেলা।
আশ্বিনের শরত মাসে সেই যখন মহালয়ার গানটা স্টার্ট হয় তখন কি ভালো লাগছে।
হুম, আমার রেডিওতেই শুনতে ভালো লাগে।
চলো বাড়ি যাবো এবার, 5টা বেজে গেছে, সন্ধে হয়ে যাবে বাড়ি ফিরতে ফিরতে, অনেকটাই হাঁটতে হবে। দেখে মনে হয় একটুখানি, অনেকটা হেঁটে যেতে হবে।
রাস্তা একটুখানি আছে না, আরে মানা ওই মানা ওই এর উপর দিয়ে গেলে তাড়াতাড়ি, এবার ঘুরে কতখানি যেতে হবে।
এখানে আমরা এ ফুল তুলতে আসলাম।
বানাই ছেলে তো।
হ্যাঁ, পিঙ্কির দাদা। এখানে একটা তাল গাছ ছিল তো।
কেটে দিয়েছি তো তাল গাছগুলো।
ও,
ও দুটো গাছই কেটে দিয়েছে না?
এখানে দুটো গাছ ছিল।
কোথায় তালগুলো, কলা গাছগুলো সব, যত তাল গাছ কলা গাছ সব।
আসতেও পারে।
এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি। তো মাঠে তো অনেকটাই ঘোরা হলো, সমস্তটা তো তোমাদের বলো ভিডিও সামনে তো তোলা হয় না, আর আমি যেহেতু এক হাতে ফোন নিয়ে সমস্তটা ভিডিও করতে পারি না, তো এবার মাঠ থেকে বাড়ি ফিরবো। ওই যে দূরে বাড়ি দেখা যাচ্ছে, ওই যেখানে আলোটা হচ্ছে ওইখানে আমাদের যেতে হবে। এখন কতটা হাঁটতে হবে বলো তো? অলরেডি এখন কটা বাজে? বা 5:30 বাজে, তো ফিরতে ফিরতে 6টা বেজে যাবে। চলো আমরা এতটা রাস্তা হাঁটবো, হেঁটে যাবো। তো আমার বৌদি ভাইকে আনা হয়নি, আমার বৌদি আসেনি, ঘরে ঘুমাচ্ছে। এবার গেলে শুনলে বলবে আমাকে নিয়ে গেলে না। তার এই জমিটা হচ্ছে আমাদের জমি। তো আগে আমার বাবা আলু চাষ করতো আর করতো, এখন তো কিছু করে না, পারে ওনার মাও পারে না, শরীর ভালো নয়। তো এদিকে সব ধান চাষ হয়েছে, ঢেঁড়স হয়েছে, কত কিছু সব চাষবাস হয়েছে। আর ওই যে দিল্লি রোড দেখা যাচ্ছে, কার রোডের গায়ে ওই কারখানাগুলো আছে, কারখানা দেখে মনে হচ্ছে এখান থেকে একটুখানি, বাট অনেকটাই। চলো আমরা এখনো বাড়ি ফিরি। মায়ের হাতে কাশফুলটা দিয়ে দিলাম, দিয়ে এবার বাড়ি ফিরছি। চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ওদিকেও আমাদের জমি আছে অনেক, ওদিকেও পুকুর আছে আমাদের, তো সবই আছে আর কি, কিন্তু কেউই আর কিছু করে না, সময় নেই। চলো চারিদিকে যা বন বাজার, সাপ খোপের তো অভাব নেই, এখন ভয় লাগে মাঠে আসতে, তো আসিই না ধরতে গেলে। তো বাপের বাড়ি এলে মাঝে সাঝে বাপি জোর করে নিয়ে আসে, বাড়িতে বসে থাকি বোর হই বলে বাপি তখন জোর করে নিয়ে চল চল মাঠে ঘুরতে নিয়ে যাবো, শাক ফাক তুলতে নিয়ে আসে। তাই বাপি যেহেতু শরীরটা খারাপ, তো মাই নিয়ে এসছে ঘুরতে একটু। চলো।
আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, bye bye.